এবারের মাহে রমজানের ছোট খালামণির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। ছোট খালামণির ছোট্ট মেয়ে, that means আমার কাজিন নুসরাত বলছিল, আপু আমাকে এমন একটি রেসিপি শেখাও যেটা খুব সহজে অল্প সময় কিন্তু টেস্টি হবে। তো ভাবলাম ঠিক আছে, তাহলে আমি যেই এটা খুব অল্প সময় খেতে পারি। দেখবেন যে আমাদের মাঝে মাঝে প্রচণ্ড ক্ষুধা লাগে, বাট বাইরে যেতে ইচ্ছে হয় না, আবার ঘরে রান্না করেও খেতে ইচ্ছে হয় না, কিন্তু ক্ষুধা লেগেছে এবং এটা পাঁচ সাত মিনিটের ভিতরেই খেতে হবে, না খেলে ক্ষুধাটা মারা যায়, খেতে পারি না। সো সেই ক্ষেত্রে আমি যেটা করে থাকি, নর্মালি মায়েরা বলে ভাত ভাজা, আর আমরা ইংরেজিতে যেটা বলি ফ্রাইড রাইস, যেটা ফিফটি পার্সেন্ট ইয়া অথবা এইট্টি পার্সেন্ট কুক করে আমরা এটা ফ্রিজে রেখে দিই দুই ঘন্টা এক ঘন্টা, অথবা পরের দিন বিভিন্ন সবজির সাথে এটাকে বাগার দিয়ে উপরে চিকেন বা ডিম যেটি হোক দিয়ে দিই। তো এটা করতে গেলেও লেন্দি প্রসেসিং হয়ে যায়। একদম শর্ট প্রসেসিং যেটা আমি যেটা করি টমাটোটা ইউজ করি একদমই, মানে যেটা চার থেকে পাঁচ মিনিটের ভিতরে হয়ে যাবে, যাতে আমার খাবারটাও পেট ভরা যায়। আপনারা দেখবেন আমরা একটা লং ভিডিও ছাড়ি যখন, এটা কিন্তু পাবলিক দেখতে চায় না, রিচটাও বেশি হয় না, বাট রিলস ভিডিওগুলোতে রিচ বেশি হয়, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড। তো ক্ষুধাটাও আমাদের অনেকটাই এমন হয়ে গেছে বর্তমানে, যেটা শর্টকাটে হাতের কাছে পাওয়া যায় সেটাই খেতে চাই। তো এটা আমরা টমাটো দিয়ে একদম এটা দিয়ে আপনার টমাটো সস করে ফেলবেন, দেন উপর দিয়ে চা রাইসটা ছেড়ে দিবেন, তারপরে একটা ডিম ছেড়ে দিবেন। যেহেতু দুইজনের পরিমাণ আমি একটা ডিমই ছেড়ে দিয়েছিলাম। এবং ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী দিবেন, যেহেতু আমি স্পাইসি খেতে পছন্দ করি তাই অনেক বেশি কাঁচামরিচ দিয়েছিলাম, আর একটু সাথে নাগামরিচ বোম্বাই মরিচ না হলে তো একটু হবে না। যদিও এখন এই মুহূর্তে ডাক্তার আমাকে সাজেস্ট করে ঝাল জিনিসগুলো এড়িয়ে যেতে, বাট ঝাল ছাড়া আমার কাছে মনে হয় না আমি কিছু খেয়েছি, কারণ ঝাল খাবার এভাবে <laughs> করবো মনে হবে খেয়েছি। তারপর উপর দিয়ে এই তো বোম্বাই মরিচ দেওয়ার দেওয়ার সাথে সাথে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন আমি এডিট করছি আর আমার মুখে পানি আসতেছে, কথা শুনেই বোঝা যাচ্ছে এটা কোনো অ্যাঙ্গেলে চাইনিজের ফ্রাইড রাইস থেকে কম না। যখন এটা করলাম ও দেখে বললো ইয়েস আপু এটা তো খুব সহজ, অল্প সময়, এবং আমরা ঘড়ি ধরে এটা ভিডিওটা যতটুকু সময় এখানে কোনো কাটছিট নেই, ঠিক অতটুকু সময় আমরা এটা রান্না করেছি। হ্যাঁ, আর ও খাওয়ার পরে বলতেছিল আপু আসলেই টেস্টি, ফুল ফ্লেভারটাই আসে ফ্রাইড রাইসের, কারণ আপনি এখানে ডিম দিয়েছেন, শুধু হয়তো সবজি দেননি, বাট আপনার আপনার টেস্ট অনুযায়ী আপনি ঝালটা অ্যাড করেছেন। তো এটা তো আমি করে থাকি। ইভেন আমাদের মাহে রমজানে দেখবেন অনেকে অনেক কারণে আমরা রোজা রাখতে পারি না, মেয়েরা বিশেষ করে বাইরেও যেতে পারছি না, কিছু খেতেও পারছি না। তো শর্ট সময় এইটা করে দেখেন, আপনার পেটও বাঁচবে, হেলদিও হবে। বাইরের খাবার থেকে তো আমি মনে করি এটা খুবই হেলদি, স্বাস্থ্যসম্মত। এই খাবারটা আমার কাছে খুবই, মানে হুট করে রাত দুটা নাই তিনটা নাই একটা নাই আমি খেয়ে ফেলি। তো আমার বোনেকে আমি চেষ্টা করেছিলাম, ওকে আমি বললাম বোন চলে, বলে হ্যাঁ আপু চলে, মানে দৌড়ায়, কারণ আমি ও তেমন এক ছোটো মানুষ পারে না। যাই হোক ভালো লেগেছিলো।